Tenda F six router জাতির ক্রাশ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বেশি বিক্রির তালিকায় রয়েছে tenda F six router. আমরা এই রাউটারটি আজকে রিভিউ করতে চলেছি। দু হাজার চব্বিশ সালে এসেও আমরা এই রাউটারটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো রাউটারের ভিতরে কি কি থাকছে এবং কি কি রয়েছে এর ফিউচার এবং কেন এই রাউটারটি এত জনপ্রিয়। আমরা রাউটারের প্যাকেটটি প্রথমে কেটে নিয়েছি। তো কাটার পরে আমরা কাঙ্ক্ষিত সেই চার এন্টিনা বিশিষ্ট টেন্ডা এফ সিক্সের এই জনপ্রিয় রাউটারটি বের করে নিয়েছি। রাউটারের সাথে এরকম কিছু কাগজ পাবেন, এগুলো হলো ইউজার ম্যানুয়াল কাগজ এবং এর সাথে পেয়ে যাবেন একটি ছোট ল্যান্ড কেবল অনুর সাথে সংযোগ করার জন্য। এছাড়া রয়েছে নয় ভোল্টের একটি অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টার দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে এই রাউটারটি চালাতে পারবেন। রাউটারটি দেখতে সুন্দর এবং এর গুণগত মান এবং এই রাউটারটির লং টাইম ব্যবহারের ক্ষেত্রে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশের মানুষের কাছে। চার এন্টিনা বিশিষ্ট এই রাউটারটি চারটি মোড রয়েছে, router mode, W I S P mode এবং ইউনিভার্সাল রিপিটর এবং এপি মোড। এছাড়া ব্যান্ডউইথ কন্ট্রোল করতে পারবেন খুব সহজে এবং ব্লক আনব্লকের সিস্টেম তো রয়েছে। এই রাউটার থেকে wifi চুরি একেবারে অসম্ভব। এই রাউটারটির চারটি ল্যান্ড পোর্ট রয়েছে, একটি হচ্ছে ডব্লিউ এ এন পোর্ট এবং বাকি তিনটে হচ্ছে ল্যান্ড পোর্ট এবং সাথে রয়েছে একটি রিসেট বাটন, যেটি দিয়ে আপনি খুব সহজে রাউটারটি রিসেট করে নিতে পারবেন। দশ থেকে পনেরো জন ইউজার এই রাউটারের কাছে কিছুই নয়। তার ছাড়া এবং তার দিয়ে কিভাবে আপনি রাউটারটি আউটডোর করে ব্যবহার করবেন সেগুলোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া থাকবে। চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।